আসসালামু আলাইকুম। আজকে একটা ভাইরাল রেসিপি শেয়ার করব। এটা অনেকেই ট্রাই করেছে, আজকে আমিও ট্রাই করব এবং রিভিউ শেয়ার করব। রেসিপিটা তৈরি করার জন্য লাগবে আইসক্রিম আর পাউরুটি। আমার কাছে পোলার মালাই আইসক্রিমটা ভালো লাগে, তাই আমি মালাই আইসক্রিম নিয়েছি। আপনারা যে কোনো আইসক্রিম নিতে পারেন। কাঠি থেকে আইসক্রিমটা ছাড়িয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন এক পিস রুটির উপরে আইসক্রিম দিয়ে উপরে আরেক পিস পাউরুটি দিয়ে একটি গ্লাস দিয়ে কেটে নিব। এইভাবে সবগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে গ্লাস দিয়ে অথবা বয়মের ক্যাপ দিয়ে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। একটু ঝাঁকি দিলে দেখবেন পড়ে যাবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই যে পাউরুটি বাড়তি অংশগুলো, এগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো দিয়ে একটা রেসিপি তৈরি করব, সেটাও শেয়ার করবো আপনাদের মাঝে। আর এবার চুলায় প্যান বসিয়ে অল্প একটু তেল দিয়ে নিয়েছি, চাইলে ঘিও দেওয়া যেতে পারে। চুলার আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে। লোতে রেখে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিব। একটু সময় লাগুক, তারপরে একটু আস্তে আস্তে ভাজবেন, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এই যে ভাজা শেষ, আমি এখন প্লেটে নামিয়ে নিচ্ছি। এখন একটা ভেঙে খেয়ে দেখেছি আমরা, এটা টেস্টটা আমার কাছে কিন্তু একেবারেই ভালো লাগেনি। আইসক্রিমটা গলে গিয়েছিল, আইসক্রিম গলে গেলে এটা আমার কাছে একদমই ভালো লাগে না। আর বাকিগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সবগুলোই কিন্তু খাওয়া শেষ। এই একটাই রেখেছি শুধুমাত্র দেখানোর জন্য। সিরিয়াসলি বলছি, এটা এত মজা হয়েছিল, এটা সবাই খুব বেশি পছন্দ করেছে। এটা একবার হলো ট্রাই করে দেখবেন। ভিতরের লেয়ারটা দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এভাবে তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন, মেহমান আসলে তাদেরকে কিন্তু এই নতুন খাবারটা পরিবেশন করতে পারেন। আশা করি সবাই এটা খুব পছন্দ করবে।